কর্মচারীদের বক্তব্য, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বিশেষ করে নিচের দিকের গ্রেডগুলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় তাদের জীবন আর চলে না।
আমরা বলতে চাই, এই সরকারের বোধগম্য যেন হয়, আমাদেরকে দিয়ে এই নির্বাচন সম্পন্ন করতে হলে
এই অচল জীবন সচল করার জন্য আপনারা কি কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন?
না, অচল জীবন সচল করার জন্যই তো আমরা অনেক জায়গায় বলে এসেছি যে আটাত্তর হাজার আর আট হাজার এক কথা নয়।
আমাদের পে কমিশনের ঘোষণা আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে হিসাব নিকাশ মিলিয়ে ঘোষণা করতে হবে।
ওই আটাত্তর হাজার বেতনপ্রাপ্ত কর্মকর্তা যে বাজারে বাজার করে, আমার আট হাজার যে কর্মচারীরা আমরা যে বেতনটা পাই, আমরা একই বাজারে বাজার করি।
প্রিয় সাথীরা, পনেরো সালে দ্রব্যমূল্য যা ছিল তার থেকে কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ গুণ বৃদ্ধি পেয়েছে।
তাদের কাছে আপনি যেটা বলছেন সত্য কথা যে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
আজ আমাদের অবস্থা কোথায়?
পিঠ দেয়ালে ঠেকে গেলে মানুষ, মানে একটা কথা আছে না যে পেটে থাকলে পিঠে কুলায়, আর যদি পেটে না থাকে ফুলে টোকা দিলেও আঘাত লাগে।
কোনো ব্যাখ্যা নয়, কোনো কিছু নয়। আমরা আমাদের পাওনা চাই, হিসাবের পাওনা চাই, হিসাব করে দিতে হবে। আরেকটি সারা বাংলাদেশে অনশনে যারা আছেন তাদের খোঁজ খবর নেবেন, তাদের সংগঠিত করবেন এবং তাদের জন্য সংগঠন করা হচ্ছে।
তার মানে কি কর্মচারীরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আজকে সকালে হাজার হাজার কর্মচারী রাস্তায় নেমে এসেছে। তো সামনের দিনগুলিতে আরও ব্যাপক আকার ধারণ করবে এবং সরকারকে তারা এই দাবি আদায় করতে বাধ্য করতে যে সমস্ত কর্মসূচি দেওয়া দরকার সব ধরনের কর্মসূচি দেওয়া হবে, এটা আমরা বিশ্বাস করি এবং আমরা এটা করব বলে আমরা আমার দৃঢ় দৃঢ় বিশ্বাস আমরা সাকসেস হবো ইনশাল্লাহ, আমরা দাবি আদায় করে ছাড়বো।
প্রিয় সাথীরা, আমরা আমাদের কলিগদেরকে ইন্নালিল্লাহ পড়ার সুযোগ নেই। তার মানে যেই কলিগ আমার সাথ থেকে চলে গেছে, বিদায় হয়েছে, আমরা আর তাদের খবর দিচ্ছি না। আমাদের আজকে দেখুন আমাদের মাঠটা কেমন খালি হয়ে গেছে। আপনারা প্রিয় সাথীরা, আমি একটা কথা বলতে চাই, আগামী কমিশন ঘোষণার পূর্বে আমার সমন্বয় পরিষদের নেতাদের প্রতিনিধি সেখানে থাকতে হবে।
কর্মচারীরা যদি পাশে থাকে আমাদের নেতৃত্বে কোনো দুর্বলতা থাকবে না। আর আমাদের আর আমাদের একটা কথা আছে, আমরা যেটা রিটার্ন দিয়েছি যে আমরা খুব আর্থিক অবস্থা, মানে বিগত ফ্যাসিস্ট সরকার, লুটেরা সরকার আর্থিক অবস্থা এত ভঙ্গুর করে গেছে, সেই অবস্থায় আমাদের ন্যূনতম বেতন আসার কথা ছিল আমাদের ছত্রিশ হাজার টাকা, আমরা সেখানে চেয়েছি চব্বিশ হাজার টাকা, যাতে এটা সহনশীল পর্যায়ে থাকে, সরকার এটা বাস্তবায়ন করতে পারে।
আমার কথাটা কি বুঝতে পারছেন? কমিশনে যারা বলবেন সেখানে আমার সমন্বয় প্রতিনিধি থাকতে হবে। তা না হয় ওই ভাগে না থাকলে বোকা থাকবেন না। তার মানে বাংলাদেশ টাকা দিয়ে দেবে, তারপরে বলবে ভিক্ষা দিয়ে দাও, ওই ভিক্ষাতে আমরা নাই। সেই কারণে এই পে কমিশনের চূড়ান্ত বাস্তবায়নের ঘোষণার পূর্বে আমাদের প্রতিনিধিদেরকে সেখানে অংশগ্রহণের সুযোগ দিতে হবে।
আমরা আশা করি আমাদের দাবিগুলি, লিখিত দাবিগুলি পে কমিশনের নিকট যেভাবে দেওয়া হয়েছে, তারা একটু সদয় হলেই এই দাবিগুলি বাস্তবায়ন করা কোনো কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে না, ইনশাল্লাহ সব বাস্তবায়ন হবে, আমাদের দৃঢ় বিশ্বাস।
সবাইকে দোয়া সালাম।
বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের মাননীয় সভাপতি মহোদয়ের কাছে আমাদের প্রশ্ন, আজকে যে বিশাল জাতীয় সমাবেশ হলো, এই সমাবেশের মধ্যে সরকার যদি পনেরোই ডিসেম্বরের মধ্যে পে কমিশন ঘোষণা এবং পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পে স্কেল কার্যকর না করে, তাহলে এই সমাবেশের পরে আমরা আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই সমাবেশের ভবিষ্যৎটা কি, পরবর্তী করণীয় কি, এই বিষয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে অবহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
পে স্কেলে ঘোষণা করে না হয়, এই ঘোষণা আমাদের সংগ্রামী সভাপতি বলছেন, জানুয়ারির থেকে আমরা সব ধরনের কর্মসূচি রাস্তায় হতে শুরু করে লং মার্চ যা কিছু করার প্রয়োজন আমরা তার সব কিছু করব। আমি বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে বলতে চাই, আমরা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী আপনাদের সাথে আছে, আমরা আপনাদের সাথে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবো। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমাদের এই সমাবেশ পরবর্তী কর্মসূচিগুলি অত্যন্ত কঠোর হবে, কারণ বিগত দশ বছরের অধিক সময় আমাদের একটা গ্যাপ গেছে, যেখানে পাঁচ বছর পর পর আমাদের পে স্কেল দেওয়া নিয়ম আছে এবং আমাদের দেশের বাজার বাজারে দ্রব্যমূল্য প্রতিদিনই বৃদ্ধি পায়।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, একটু সবাই একটু ধৈর্য ধরে এই খালি আসনগুলো পূরণ করেন, রাস্তায় না দাঁড়ায় একটু বসেন, আমরা তার সব প্রসেস করবো।
যেখানে প্রতিদিন বাজার মূল্য বৃদ্ধি পায়, সেখানে দশ বছর একটা দেশে পে স্কেল না দিয়ে অপরিবর্তিত রেখে স্থিতিশীল রেখে কোনো ভালো আউটপুট আমরা পেতে পারি না।
আপনারা
অতএব আমাদের দাবি হলো পনেরোই ডিসেম্বরের মধ্যে আমাদের পে স্কেলের প্রজ্ঞাপন জারি করতে হবে, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকরী করতে হবে। যদি এটা করা না হয় তাহলে অবশ্যই আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। সেই কঠোর কর্মসূচি আজকে এখানে ঘোষণা করা হবে। এরপরও আমার যতটুকু মনে হয় যে আমরা স্টেপ বাই স্টেপ কতগুলি কর্মসূচি দিতে পারি, আমরা সংক্ষিপ্ত একটা কর্মবিরতি দিতে পারি, তারপর অবস্থান কর্মসূচি দিতে পারি, তারপরে লং মার্চ দিতে পারি।
প্রিয় সভাপতি,
পর্যায়ক্রমে আমাদের এইসব আন্দোলন করার চিন্তা ভাবনা রয়েছে।
প্রিয় সম্পাদক, চেয়ারম্যান, আমার কেন্দ্রীয় এবং জেলা, উপজেলা সহ সারা বাংলাদেশ থেকে যে
আর যদি বাই this time সরকার যদি ঘোষণা করে তাহলে আমরা হয়তো কোনো কঠোর কর্মসূচি নাও যেতে পারি। আমাদের আন্দোলনগুলিকে নস্যাৎ করার জন্য যুগে যুগে মীরজাফররা কাজ করে যায়।
আপনারা সকলেই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন।
আশা করি এবার কোনো মীরজাফর কাজ করে মীরজাফরি করে কোনো সুবিধা করতে পারবে না।
দাবি আমাদের বিকল্প কোনো কথা নাই। পে কমিশন, বিশ সালে একটা Pay commission.
আমরা ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করে ছাড়ব।